হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আর এই দেখো, আমি একদম সকালবেলা উঠেই সাজুগুজু করে একদম বেরিয়ে পড়েছি। বেরু বেরু করতে যাব। কোথায় বলো তো? বেরু বেরু নয়, ঠাকুর দেখতে যাব। আর এই একটা দিন রবিবার দিন থাকি, তাও বাড়িতে কাজকর্ম করি না, চলে গেছি, বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে ঠাকুর দেখতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর ওই দেখো আমার বরমশাই রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে আমাদের কি বলবো, রথযাত্রাকে নিয়ে। এটা হচ্ছে আমাদের রথ, আর তো কিছু নেই, এটাকে নিয়েই যাবো আমরা আজকে। বেরিয়ে পড়বো। এই যে আমাদের স্কুটি নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর এই দেখো সবাই, নদী নালা সব পাহাড় পর্বত ডিঙিয়ে আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। দেখেছো কেমন জঙ্গল, জঙ্গলের ভরা দেশে থাকি আমরা, কিন্তু এটা থাকতেও বেশ ভালো লাগে। গ্রামের দিকে থাকতে কিন্তু খুব মজা লাগে। এই রে, এনে ঠাকুর তৈরি হচ্ছে সব। আর এই দেখো চলে এসেছি আমরা কোথায় বলো তো? এটা হচ্ছে মানকুণ্ডু। আজকে আমরা ঠাকুর দেখবো মানকুণ্ডুতে। দেখেছো প্রথম দিনই কেমন ভিড় হয়েছে। আজকে ভাবছি রবিবার, আজকে পঞ্চমী না ষষ্ঠী, আজকে হয়তো এত ভিড় হবে না, কিন্তু সে কি রাস্তায় বেরিয়ে দেখি প্রচুর ভিড়। আরে ভিড়ে একদম ঠাসা। এই যে প্রথমবার প্রথম দর্শনে চলে এসেছি, একদম প্রথম ঠাকুর প্রতিমা। আর দেখো মন্দিরটা দেখো, প্রতিমাটাকে দেখো, প্যান্ডেলটা দেখো, কত সুন্দর করেছে। আমি এসব প্রথমবার দেখছি, কারণ আমি কোনোদিন এদিকে ঠাকুর দেখতে আসিনি। মানকুণ্ডু চন্দ্রনগর প্রথমবার আসছি। কারুকার্যগুলো দেখেছো শুধু কত সুন্দর করে করেছে। দেখো তোমরা সবাই ঠিক করে দেখো, তোমাদের জন্য অনেক কষ্ট করে করে এটা করে নিয়ে এসেছি। তো ভিড়ে ঠেলার মধ্যে ভিডিও করা যায় বলো? গ্রামের বউ অত কি ভিডিও করতে পারি আমি? তাও চেষ্টা করেছি ভিডিও করার। আর এই দেখো এখানে প্রতিমাটাকে দেখেছো কত সুন্দর, একদম ঢাকের সাজে তৈরি করা প্রতিমাটা, দেখলে যেন মনটা একদম ভরে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রতিমাগুলো এত সুন্দর সুন্দর একদম ঢাকের সাজে তৈরি, সত্যি দেখো। আর এই দেখো হাঁটতে হাঁটতে আবার পৌঁছে গেছি দ্বিতীয় মণ্ডপে। আর এই মণ্ডপে ঢুকতে ঢুকতেই যা লাইন, কি বলবো, অনেক লাইন দিয়ে দিয়ে তারপর পৌঁছালাম শেষে। আর দেখেছো দেখেছো এখানে কি সুন্দর সুন্দর তাল গাছ করেছে। আর মানুষের হাতের কাজ দেখো দিন দিন কত সুন্দর হচ্ছে। দেখেছো সব মানুষের তৈরি করা, দেখে তো আমি অবাক হয়ে যাই কারা এত সুন্দর সুন্দর করে তৈরি করে। আর মণ্ডপটা দেখো শুধু, এক একটা মণ্ডপ কিন্তু এক একটা রকমের। আর এইটা দেখো পুরো একদম ছৌ নাচ যে হয় না, সেই রকম ছৌ নাচের তালে তৈরি করেছে মণ্ডপটা। আর মূর্তিগুলো দেখেছো, ছৌ নাচের মূর্তি তৈরি করেছে।
চলো তোমরা দেখো পুরোটা। চলো এবার মণ্ডপের ভিতরে গিয়ে দেখি। আরে বাস, মণ্ডপের ভিতরে গিয়ে তো দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর করে করেছে। আর ভিতরের পরিবেশটা এত সুন্দর, সেই গ্রামের পরিবেশের মধ্যে এসে গেছি মনে হচ্ছে। আর ভিতরটা কি সুন্দর দেখো, কারুকার্যগুলো দেখো, মন্দিরে শুধু কারুকার্য করেছে দেখেছো? এক একটা জিনিস এত সুন্দর সুন্দর করে সাজিয়েছে, মনে হয় দু একটা ঠাকুর দেখলেই পুরো মন ভরে যায়, আর বেশি দেখবো না। চলো চলো চলো, এবার শুধু প্রতিমা মন্দির দেখলে হবে না তো, এবার প্রতিমাটাকেও তো দেখতে হবে, ঠাকুর দেখবো না? আর ঠাকুর দেখবো কি করে, এগুলো দেখতে দেখতে ফুরিয়ে যাচ্ছে। আর সামনে এত ভিড়, সব ঠেলাঠেলি করছে, কি বলবো তোমাদেরকে, একটু ঢুকতেও দিচ্ছে না বাবা। একে আমি বউ মানুষ, লুকিয়ে চুরিয়ে ভিডিও করছি লজ্জায় লজ্জায়, তো একটু সামনে সামনে যেতে দে আমাকে, তা নয়। ওই যে দেখতে পাচ্ছি প্রতিমাটা, দেখেও মন ভরে যাচ্ছে গো, দূর থেকে দেখেই মন ভরে যাচ্ছে, কি সুন্দর, ওরে বাবা এত সুন্দর করেছে, দেখো দেখো, সত্যি দেখলে মন জুড়িয়ে যাচ্ছে আমার। দেখো এবার চলে এসেছি আর একটা মণ্ডপে। আর এটা কোথায় চলে এসেছি বলো তো? এটা চলে এসেছি একদম রাজস্থান, একদম আমরা চলে এসেছি গ্রামের মধ্যে, একদম রাজস্থান দেখে নেব। পয়সা খরচা করে আর অত বেশি দূরে যাওয়ার দরকার নেই। দেখেছো, একদম রাজস্থানে চলে এসেছি। রাজস্থানে যেমন কারুকার্য দেওয়া তৈরি হয় না সব কিছু, সব দেখেছি আমি টিভিতে ফোনেতে, ঠিক সেরকম তৈরি করেছে না, একদম সেরকম। দেখেছো এই হাতিটাকে, দেখেছো কেমন তৈরি করেছে, একদম রাজস্থানের কারুকার্য তৈরি করেছে একদম। এইখানেতেই আমি মানকুণ্ডুতেই দেখে নিলাম একদম রাজস্থানটাকে। দেখো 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 কত সুন্দর করেছে।
আর এরপর চলে এসেছি, দেখেছো কোথায় চলে এসেছি? একদম কেদারনাথ। এই কেদারনাথের মন্দিরটা কিন্তু আমি এবারে দেখেছি দুর্গাপুজোতে, অনেক জায়গায় কিন্তু করেছে এই মন্দিরটা। তারপরে আমি যদিও দেখতে পাইনি, ফোনে দেখেছি, কিন্তু এবারে কিন্তু আমি একদম চোখের সামনে দেখছি কেদারনাথটা। দেখতে খুবই ভালো লাগছে, এত সুন্দর করে করেছে। কি জানি কোনোদিন যদি পৌঁছাতে পারি, তোমাদের কৃপায়, ঠাকুরের কৃপায় কোনোদিন যদি কেদারনাথে পৌঁছাতে পারি। আর এখানে তো দেখে নিচ্ছি, দেখো কি সুন্দর করেছে একদম। দেখেছো কেদারনাথটা? দেখো দেখো। আর এই ভিতরে মায়ের মূর্তি, মায়ের মূর্তিটা যেন একেবারে অপরূপ সৌন্দর্য ঢালা। দেখো এক একটা কারুকার্য এক এক রকমের। দাঁড়াও তোমাদেরকে সামনে নিয়ে যাই, সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই, ঠিক করে দেখাই। আর এত ভিড়। এই দেখো আর একটা মূর্তি চলে এসেছি। এটা এখানে দিয়ে আর একটা ছোটোখাটো মূর্তি, শুধু বড় বড় ঠাকুর দেখলেই হবে, ছোটোখাটোগুলো দেখতে হবে না। তো ছোটোটা দেখতে চলে এসেছি আমরা এখন। আর এরপর কোথায় এসেছি বলো তো? এরপর এসেছি আদিমা। এটা হচ্ছে চন্দননগরের আদিমা। আর সব দেখবো আর আদিমাকে দিয়ে দর্শন করবো না, সেটা আবার হয় বলো? আর এখানে দেখো দেখো, এখানে জি বাংলা না জিটিভি থেকে সব এসেছে আদিমাকে দর্শন করতে। আর আমি যেন দেখে আর মুখ সরাতে পারছি না, চোখ সরাতে পারছি না দেখে। মায়ের কি অপরূপ দৃশ্য গো। আর দেখো এইখানে মন্দিরটা পুরো একটা বড় ঝাড়বাতি দিয়েছে। আর এইটা পুরো একদম মন্দির, এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা হচ্ছে বড় মন্দির, এটা হচ্ছে আদিমায়ের মন্দির একদম। আর সুন্দর করে ফুল দিয়ে পুজো উপলক্ষে সাজিয়েছে, দেখেছো? মায়ের কিন্তু পুজোও হয়েছে, আদিমায়ের কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি হেঁটে হেঁটে আমার গলা টলা শুকিয়ে গেছে, আর বরের কাছে আবদার করেছি একটা ফ্যানটা নাকি একটা কিনে দিয়েছে, এখন এটা খেতে খেতেই যাই।
আর দেখো দেখো, আমার রোদে রোদে ঘুরে ঘুরে একদম মুখটুক কালো হয়ে যাচ্ছে। আর আমি শুধু ভাবছি যে মুখটুক কালো হয়ে যাচ্ছে, তোমাদেরকে টাটা করে এবার যাচ্ছি বাড়ির দিকে। বারবার বলছি চলো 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 এবার বাড়ি যাই, আর ভালো লাগছে না গো, আর ভালো লাগছে না, চলো এবার বাড়ি যাই। সে তো নাছোড় বান্দা, সে দেখবে এখন ঠাকুর, এখনও সে অনেকগুলো ঠাকুর দেখবে। আর ওই দেখো মনে হয় সামনে একটা পেয়েও গেছে, বলছে এইগুলো দেখবো তারপর যাবো, তাতে কষ্ট হলে হবে। তো এই যে দাঁড়িয়ে পড়েছি, এই দেখো, দেখে তো আমি সত্যিই মন ভরে গেছে। এটা কোথায় এলাম? তো জগন্নাথ দেবের মন্দির। দেখো দেখো, তোমরাও দেখো, জগন্নাথ দেবকে এবার দর্শন করে নিই। জগন্নাথ দেবের মন্দির, এটা হচ্ছে বিদ্যালঙ্কার। আর দেখো এখানে প্রতিমাটাকে দেখো শুধু, কত সুন্দর করেছে। উফ, সত্যি এক একটা মূর্তি যেন এক এক রকমের, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে আমার। এসে রাজি করিয়েছি যা হোক করে হাতে পায়ে ধরে, যে চলো চলো এবার বাড়ির দিকে যাই। এই ছানাপোনাটাকে কখন রেখে এসেছি, ভালো লাগে বলো? ওই একটু আধটু দেখলাম, ঠিক আছে, আবার আর একদিন বেরোবো, এখানেই তো থাকি, বেশি দূর তো নয়, আর আরেকদিন বেরোবো না হয়। ছানাপোনাটাকে রেখে বেশি দিন বেরোতেও ভালো লাগে না। চলো এখানেই রাখছি, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।